পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর, দুটি বাইকে আগুন লাগানোর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ফকিরডাঙ্গি এলাকায়। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়েছে। জখমরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করে। জানা গিয়েছে, মোহাম্মদ আলম ও তার ভাই মোহাম্মদ মিশারুলের সঙ্গে জমি বিবাদ চলছিল। বুধবার সকালে মোহাম্মদ আলম বাড়ি তৈরি করতে গেলে মিশারুলের লোকজন বাধা দিলে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। চলে ভাঙচুর, জ্বালিয়ে দেওয়া হয় দুটি বাইক। এই ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
ভাই, বলছিলাম কি নিয়ে গন্ডগোলটা?
এদের মানে বাপের জমি, এদের বাবার যে জমি আছে পুরোনো জমি, ওটা নিয়ে মেনলি ঘটনাটাই।
কার কার মধ্যে হচ্ছিল ঝামেলা?
দুই ভাইয়ের মধ্যে, ওর বাবার দুজন মানে দুজন স্ত্রী, তো এক মায়ের এ ছিল আর অন্য মায়ের ওরা দু ভাই ছিল।
হ্যাঁ,
মোটামুটি এদের দশ বছর আগে আবার একটা ঝামেলা হয়েছিল ওই জমিটারই মধ্যে, তো তখন মীমাংসা হয়ে গেছিলো। এ এখন ওই জমিটা মানে পাকা বাড়ি বানাবে, তা ওই অপর মানে ওর যে সৎ মা আছে ওর ছেলেগুলো বলতেছে এখন যে পাকা বাড়ি বানাতে দিবে না, ও নাকি জায়গা পাবে এইদিকে। ওই মীমাংসাটা মেটানোর জন্য তো থানায় তো আবার লিখিত দিয়েছে, কিন্তু এরা দুই পক্ষে মানে বসে যে একটা মিটা মানে মেটামেটি হবে, মীমাংসা হবে, ওটা করতে পারেনি।
তা আজকে কি নিয়ে গন্ডগোল হয়েছে?
আজকে ওইটা নিয়ে মিস্ত্রি আসছিল কাজ করার জন্য, এই আলমের পক্ষে, এমডি আলম যে বড় ভাই আছে ওর পক্ষে, যার জায়গা যার মানে যে মেনলি জায়গাটার মধ্যে আছে মিস্ত্রি আসছিল, রাজমিস্ত্রি, ওরা বাধা দিতে গিয়েছিল, তো বাধা দিতে গিয়েছে সবাই ওরা গিয়ে মানে মারাপিটটা হয়ে গেছে, এটাই জানি।
কার কার পক্ষে মিশতে এসেছিল? আচ্ছা, এই গাড়ি তাড়ি জ্বালা দিয়েছে
ওটা বলতে পারবো না, আমি ছিলাম না।
কতজন আহত হয়েছে?
আহত তো দুই পক্ষেই আহত হয়েছে, এদের পক্ষে মোটামুটি কম বেশি করে আহত হয়েছে, কিন্তু আলম যে আছে এ বেশি আহত হয়েছে, এ তো মাথার মধ্যে চোট আছে, হাতের মধ্যে চোট আছে, এটা একটু বেশি আহত।
দুই পক্ষে।
এটা এটা কোন এলাকায় ঘটনাটা ঘটেছে?
এটা আমাদের গ্রাম হলো ফকিরডাঙ্গি, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত, দৌসো মজা, থানা ইসলামপুর, শ্রীকৃষ্ণ পোস্ট।
আপনার কি হবে আলাম?
আমার তো এমনি পিসা হবে, ফুপা হবে।
বললাম কি নিয়ে গন্ডগোলটা?
স্যার, বাস্তব ভিটা নিয়ে গন্ডগোল আলম আর মেসরুলের মধ্যে।
হ্যাঁ।
আলমের ওইখানে চল্লিশ বছর ধরে বাড়ি আছে, আর মেসরুলের নিজের অংশে বাড়ি করেছে। ওর পাঁচজন ভাই নিজের নিজের অংশে বাড়ি আছে।
হুম
আলমের নিজের অংশে কাঁচা বাড়ি ছিল অনেকদিন ধরে, চল্লিশ বছর ধরে, এখনও পাকা বাড়ি করতে চাচ্ছে। মেসরুল আর মুর্তেজা বলছে কি আমরা এক এক ভাই আগে নেবো, তুই পিছনে যা।
হুম
তো বলছে আমার বাবা চল্লিশ বছর দিকে আমাকে দিয়েছে বাড়ি, তো আমাকে বললো, আমি ওদেরকে বললাম যে তোমাদের কোনো অসুবিধা থাকলে আমাকে বলো, রাস্তার অসুবিধা পিছনে আছে, তোমার জমি কম দিয়েছে, আমি বের করে দেবো, তোমার অসুবিধা থাকলে।
হুম
বলছে না, আমাকে ওর বাড়িটা ভাঙে পিছনে করো আর আমারটা আগে সামনে করো।
আচ্ছা,
বললো স্যার এটা আমি পারবো না, তুমি কানুনে গিয়ে কোর্ট যদি বলে কোর্টের দ্বারা তুমি করে নাও।
তা আজকে সকালে কি হলো?
আজকে সকালে কি যেন বাড়ি নিয়ে কোনো মিস্ত্রি ফিস্ত্রি আসছিল মনে নয়, আমি বাড়িতে ছিলাম, ওইটা নিয়ে ঝগড়া। আমি আসছি দেখছি পাথর, মেসরুল আর লাল মিয়া, তো মেসরুল এনজয়েড হয়েছে আর এ আলমেরও এনজয়েড হয়েছে। থার্ড পার্টি লাল মিয়া, লাল মিয়া অনেক লোককে পাথর মেরে এনজয়েড করছে। লাল লাল মিয়ার কোনো এখানে ফ্যাক্টর না স্যার, ও থার্ড পার্টি।
আচ্ছা, মানে এখানে গন্ডগোলটা দুই ভাইয়ের মধ্যে।
দুই ভাই মেসরুল আর আলমের মধ্যে, ওরা দুইজন নিজস্ব ভাই, জমি নিয়ে বিবাদ, ওদের ঝামেলা, ওরা মীমাংসা করবে।
আচ্ছা, এই যে দেখলাম বাইক টাইক পুরানো ভাঙচুর,
হ্যাঁ, এইটা যখন লালমিয়া লালমিয়া মেসরুল সবাই মিলে ওদের আলমের লোক মারছে, আলমের ছেলে বউকে আলমকে মেডিকেলে করে দিয়েছে। তাহলে মনে হয় আমি ছিলাম না স্যার, আমি শুনছি দেখলাম আসে, আমি আরও নিবালাম আগুলো, পুলিশ আসলো, পুলিশকে ফোন করছি, পুলিশ অনেক সহায়তা করলো আমাদের, যে তারপরে আগুন নিমালো। এগুলো যে কে করছে স্যার, এগুলো
কতজন দুই পক্ষের কতজন স- ইয়ে হয়েছে, জখম
নাই নাই করে স্যার আলমের আছে মোটামুটি সাত আটজন, মেসরুলেরও ওরকম হবে ছ সাতজনের মতো আছে।
জখম হয়েছে?
হ্যাঁ, যখন হয়েছে ওরা এক হাসপাতাল, ইসলামপুর হসপিটালে আছে, আলম মেডিকেলে আছে, এখন গম্ভীর অবস্থা আছে আলম মেডিকেলে।
তারা তারা কোথায়? আচ্ছা,
হ্যাঁ, ঘটনাটা সকাল মোটামুটি ন ন সাড়ে নটার মধ্যে স্যার।
কখন হয়েছিল ঘটনাটা?
নটা সাড়ে নটার মধ্যে।
হ্যাঁ, আমাদের পুলিশ এসে এটা মীমাংসা পুলিশ হ্যাঁ পরিস্থিতি নিয়ন্ত্রণ করলো।
পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে।
পুলিশ না থাকলে স্যার এখানে আমাদের অনেক অসুবিধা হতো স্যার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আজগর আলী, গ্রাম এই ফকিরডাঙ্গি গ্রাম পঞ্চায়েতের সদস্য স্যার।